নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ফোন ইন লাইভ প্রোগ্রাম, আপনাদেরকে বলেছিলাম যে আমি শনিবার দিন রাত 10টার সময় লাইভে আসি। যথারীতি আপনাদেরকে কিন্তু কথা রাখতে আপনাদের কথা দিয়েছিলাম বলে আমি কিন্তু আজ রাত 10টায় আমি আবারও লাইভে চলে আসলাম। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমাকে ফোন করুন এবং আমার সঙ্গে কিন্তু এখন কথা বলতে পারবেন। আমার সঙ্গে কথা বলার লাইভের নম্বরটি একবার বলে দিই, 8274915056। এই যে নম্বরটি বললাম, আপনারা এই নম্বরে আমার সঙ্গে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারবেন। সরাসরি ফোন করুন, কথা বলুন। আবারও বলে দিই লাইভের নম্বর 8274915056। নম্বরটি, লাইভের নম্বরটি আবার বলে দিচ্ছি, 8274915056। এই যে নম্বরটি বললাম, আপনারা এই নম্বরে ফোন করুন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। লাইভ প্রোগ্রাম। আর প্রোগ্রামের শুরুতে সকলকে একটু বলে দিই, আমি কিন্তু আগামী শুক্রবার আমি হলদিয়া চেম্বার করছি। আগামী শনিবার দিন আমি তারাপীঠে থাকছি, তারাপীঠ চেম্বার করছি। আগামী রবিবার দিন আমি মালদা থাকছি, মালদা চেম্বার করছি। আগামী সোমবার আমি শিলিগুড়ি থাকছি, শিলিগুড়ি চেম্বার করছি। আপনারা যারা যারা আমাকে দেখাতে চাইছেন অবশ্যই আপনারা বুকিং করুন। আমার যে বুকিং নম্বরগুলো দেওয়া রয়েছে, আমার ব্যাক অফিস থেকে ফোন ধরবে, কথা বলুন। আপনাদের সরাসরি পরিষেবা দেওয়ার জন্য আমার টিম রয়েছে 24 আওয়ার্স। আর একজন লিখেছেন, দাদা আপনার টোটকাগুলো করছি বিয়ের জন্য, কোনো ফল তো পাচ্ছি না। দেখুন, টোটকাতে সবার ক্ষেত্রে পরিবর্তন আসে না, অনেকের ক্ষেত্রে পরিবর্তন আসে। কারণ আমার টোটকা করে বহু মানুষ আমাকে জানাচ্ছে খুব ভালো রেজাল্ট পাচ্ছে। এবার আমি বারবার করে আমি বহু পুরনো প্রোগ্রামেও বলেছি, টোটকাকে কিন্তু সবাই পরিবর্তন পাবেন না। তার কারণ কি, যার গ্রহগত পরিস্থিতি প্রচণ্ড খারাপ জায়গায় থাকবে তারা কিন্তু টোটকায় রেজাল্ট পাবে না। দেখা যাচ্ছে আপনার বিবাহের জায়গাতে মাঙ্গলিক দোষ রয়েছে, বা আমাদের বিবাহের হাউসটা হচ্ছে আমার হাজবেন্ডের জায়গা, বা স্ত্রীর ঘরটা হচ্ছে কিন্তু 7 হাউস। সেই 7 হাউসে কিন্তু দেখা যাচ্ছে কোনো পাপগ্রহ বসে রয়েছে, 7 হাউসে কোনো কিন্তু গ্রহণ দোষ লেগে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু মানে বিবাহের জায়গা, স্ত্রীর জায়গা, হাজবেন্ডের জায়গায় যেহেতু এই প্রবলেমটা হয়ে রয়েছে, টোটকাতে কোনো পরিবর্তন হবে না। সেই জায়গায় সেই পার্টিকুলার গ্রহগত উপায় আপনাকে করতে হবে, সেই গ্রহগত টিপস করতে হবে। স্পেশাল সমস্যার জন্য স্পেশাল টোটকা থাকে, সেগুলো করতে হবে, তবেই না আপনি পরিবর্তন পাবেন, নচেত তো পরিবর্তন আপনি পাবেন না। তা সেক্ষেত্রে সমস্যা অনুযায়ী কিন্তু টোটকা থাকে। আপনি দেখা যাচ্ছে বিবাহের আমি টোটকা দিচ্ছি, বিবাহের টোটকা সার্বিকভাবে দিচ্ছি, যে কোনো ব্যক্তি করতে পারে, কিন্তু বিবাহের জায়গায় অন্যরকম প্রবলেম হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু হবে না। একজন লিখেছেন বহরমপুরে যাব। হ্যাঁ, বহরমপুরে আমি 3 তারিখে চেম্বার করছি। কি করা যাবে আপনি আমাকে প্রশ্ন করছেন, সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে আপনি একবার একটু নিজে চেম্বার এসে যোগাযোগ করুন, বাড়ির মাটি নিয়ে আসবেন, তাহলে যে প্রবলেমগুলো হচ্ছে আমি এটুকু বলতে পারি এই প্রবলেমটা থাকবে না, খুব ভালো রেজাল্ট পাবেন। আমার সঙ্গে কথা বলার আমি নম্বরটি আবারও বলে দিই, আমার সঙ্গে আপনারা কথা বলবেন। আমার সঙ্গে কথা বলার নম্বর 8274915056। এই যে নম্বরটি বললাম, আপনারা এই নম্বরে আমার সঙ্গে কিন্তু সরাসরি কথা বলতে পারবেন। আপনারা ফোন করুন, ফোন করে সরাসরি কথা বলুন। আমি সকলের ডেট অফ বার্থ নেব এবং আপনাদের সকলের সঙ্গে কথা বলবো। আমি ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা খেয়াল করে দেখুন, আমি কিন্তু লাইভের নম্বরটি, যেটা আমার লাইভের নম্বর রয়েছে, সেই লাইভের নম্বরটা কিন্তু ইউটিউবের আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আমাকে এখন ফোন করতে পারেন। আমি নম্বরটি আরেকবার কনফার্ম করে দিচ্ছি। লাইভের নম্বরটি 8274915056। এই নম্বরে আপনারা ফোন করুন। আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি রয়েছি। আমার বাড়ি তো বাবা মা নেই, তো টিটু বাড়িতে থাকি। টিটু বাড়ি থাকেন মানে বুঝলাম না, জেঠু বাড়ি হয়তো হবে, সেটা টিটু হয়ে গেছে। যাই হোক, আপনি যে বাড়িতেই থাকুন না কেন, আপনি আপনার বাড়ির একটু মাটি নিয়ে আসুন, তাহলে বাস্তুগত কি প্রবলেম রয়েছে, আপনি যেহেতু যে বাড়ি থাকছেন সেই বাড়ির উপরে নির্ভর করবে যে কতটা আপনার প্রবলেমটা সলভ করা যাবে, কিভাবে সলভ করা যাবে, সেটা সম্পূর্ণ বাড়ির উপর নির্ভর করবে। অর্থাৎ সেহেতু আপনারা ফোন করুন, ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করুন। বিবাহের সমস্যার জন্য যেটা বললাম আপনাকে, আমি টোটকা দিই, তবে আমি আজকেও বিবাহের জন্য একটা টোটকা দিচ্ছি, এটা খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা হলুদ সবাই শুনেছেন, কিন্তু কালো হলুদ কি কেউ নাম শুনেছেন? কালো হলুদ পাবেন। আপনি যদি অনলাইনে করেন, সার্চ দেন, সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু আপনি কালো হলুদ পেয়ে যাবেন। কালো হলুদ নিন, নিয়ে আপনার বাড়ির যে মেন দরজা রয়েছে সেই দরজার পাশে কোনো টবে কালো হলুদটাকে আপনি রোপণ করুন, লাগান। ওই যে ফুল হবে সেই ফুলটাকে নিয়ে যে কোনো কালী মন্দিরে গিয়ে আপনি ওই হলুদের ফুলটাকে নিয়ে পুজো দেবেন এবং দেওয়ার সময় আপনি মনস্কামনা জানাবেন। লিখছেন যে আপনার নম্বরে কল করছি, ফোন যাচ্ছে না, ট্রাই করুন। তার কারণ হয়তো কোনো যান্ত্রিক কোনো প্রবলেম হচ্ছে, আমার ফোন অন রয়েছে এবং ফোনে নেটওয়ার্কও ঠিকঠাকই রয়েছে। আমি একবার ট্রাই করে নিচ্ছি। লিখেছেন আপনাকে কি কল করতে পারি এখন? হ্যাঁ, অবশ্যই আমাকে কল করতে পারেন। একটু আমি চেক করে নিই কেন ফোনে পাচ্ছেন না আপনারা। কেমন আছেন দাদা? আমার নাম মিলন, শনিবার জন্ম, ডেট অফ বার্থ একটু বলবেন, আমার আর্থিক উন্নতি। আমি অর্থের জন্য একটা টোটকা আজকে দিচ্ছি, সেই টোটকাটাকে করুন। আশা করি আপনার ক্ষেত্রে ভালো প্রভাব পাবেন টোটকাটি করলে। নেটওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে হয়তো, যান্ত্রিক কোনো প্রবলেম হচ্ছে, সেই কারণে হয়তো ফোনটি আসছে না। যাক, যত সময় ডেট অফ বার্থ নেটওয়ার্কের সমস্যা থাকছে, ফোন আসছে না। আমি এই তো ফোন ঢুকে গেছে, অলরেডি ফোন ঢুকে গেছে।
হ্যালো।
নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি মেদিনীপুর থেকে বলছিলাম।
মেদিনীপুর থেকে বলছেন। কার বিষয় জানবেন?
আমার নিজের বিষয়ে জানবো।
প্রোগ্রাম কোথা থেকে দেখছেন? ইউটিউব, ফেসবুক কোথা থেকে দেখছেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখছেন। ডেট অফ বার্থ বলবেন?
স্যার, ওই ডেট অফ বার্থটা ঠিক জানা নেই।
ডেট অফ বার্থ জানা নেই?
না।
ডেট অফ বার্থ জানা নেই। নিজের বিষয় কি জানবেন একটু বলুন দেখি। কেটে গেল। যাই হোক, কল ঢুকছে, যারা ফোনে পাচ্ছেন না ট্রাই করুন, ফোনে পাবেন। ফোন কেটে যাচ্ছে, পাচ্ছি না দাদা। হ্যাঁ, কিন্তু কল ঢুকলো এক্ষুনি, আপনি ট্রাই করুন, পেয়ে যাবেন। হয়তো নেটওয়ার্ক সংক্রান্ত অনেক সময় প্রবলেম হলে এগুলো হয়। কল করুন, কল করলে পাবেন। তার কারণ অলরেডি আপনাদের সামনে এক্ষুনি ফোন করলো, একটা ফোন ঢুকলো। আপনারা ফোন করুন, পেয়ে যাবেন, সমস্যা হবে না। আর সকলকে আবারও একবার বলে দিই, আমি শুক্রবার দিন হলদিয়া থাকছি, শনিবার তারাপীঠে থাকছি, এই শনিবার মানে এই সপ্তাহের কথা বলছি। রবিবার দিন মালদা থাকছি, সোমবার দিন শিলিগুড়ি থাকছি, এবং এই যে মঙ্গলবার, এই মঙ্গলবার আমি বহরমপুর থাকছি। এই মঙ্গলবার দিন বহরমপুর থাকছি। অবশ্যই যারা দেখাতে চাইছেন বহরমপুর যোগাযোগ করতে পারেন। জয় মা কামাখ্যা, নমস্কার। কোথা থেকে বলছেন?
বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে বলছেন। ডেট অফ বার্থটা বলবেন দিদি?
14/5/2000।
14/5/2000। 14 5/2000। জন্ম সময় বলবেন?
জন্ম সময়
হ্যাঁ, জন্ম সময়টা বলবেন।
12:15।
12:15।
হুম।
জন্ম সময় 12:15। এটা ডেট অফ বার্থটা কার? সকাল 12টা মানে রাত 12:15 না দিনের বেলা?
ঠিক বলতে পারছি না।
এটা কি তোমার ডেট অফ বার্থ?
হ্যাঁ হ্যাঁ, আমার।
তুমি কোথা থেকে প্রোগ্রাম দেখছো? ইউটিউব থেকে না ফেসবুক থেকে?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখছো। দেখো, যেটা আমি পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10। তোমার কর্মস্থান কিন্তু ডিস্টার্ব রয়েছে, 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে কি, তোমার কিন্তু একটা মাঙ্গলিক দোষ রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে কি হয়, রিলেশনশিপ জনিত প্রবলেম হয়, ম্যারিড লাইফে প্রবলেম হয়, যেটা তোমার ক্ষেত্রে কিন্তু হবে। কেরিয়ার জীবনে উন্নতির ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। একটু মানসিক চিন্তার মধ্যে থাকবে। কি নিয়ে টেনশনের মধ্যে আছো?
আমার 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 হাজব্যান্ডের সাথে প্রচুর ঝামেলা, ঝগড়াঝাটি।
তোমাকে তো আমি বললাম যে তোমার কর্মের জায়গায় প্রবলেম রয়েছে, ম্যারিড লাইফে প্রবলেম রয়েছে। তুমি বলার আগে তো আমি বললাম, হ্যাঁ কি না?
হুম হুম হুম।
হ্যাঁ। তা তোমার এই যে হাজবেন্ডের সঙ্গে কি সমস্যা হচ্ছে একটু বলো আমাকে।
ও সবসময় আমার সন্দেহ করে সব কারণে।
সন্দেহ করে। তুমি তো একটা কাজ করো, তোমার হাজবেন্ডের ছবি নিয়ে আমি বর্ধমান চেম্বার করে একটু বর্ধমান এসে যোগাযোগ করো, তাহলে বর্ধমান চেম্বার করি, হ্যাঁ, তাহলে তোমার এই যে প্রবলেমটা হচ্ছে না, এটা থাকবে না, খুব ভালোভাবে তুমি পরিবর্তন পাবে।
বর্তমান। আমার নাম্বারটা?
তুমি একবার বুকিং নম্বরে ফোন করে নাও। আমার বুকিং নম্বর তোমার জানা আছে?
না।
জানা নেই। তুমি ইউটিউব থেকে দেখছো বললে তো?
হুম হুম।
তুমি ইউটিউবে আমার চ্যানেলটার ভেতরে গিয়ে দেখো যে আমার অনেক ভিডিও রয়েছে, তার মধ্যে আমার বুকিং নম্বর দেওয়া রয়েছে। ওই বুকিং নম্বরে ফোন করো।
ওখানে যোগাযোগ করলেই বলে দিবে?
হ্যাঁ, আমি কবে বর্ধমান থাকি না থাকি কি বেতন সব বলে দেবে। কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর কামাখ্যা তন্ত্রেই হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম বা এই যে প্রবলেমগুলো হচ্ছে, এগুলো কিন্তু খুব দারুণ রেজাল্ট পাবে এবং দারুণ রেজাল্ট হয় কামাখ্যা তন্ত্রে। আর আমি বশীকরণটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করি, তুমি কি জানো?
জানি।
বশীকরণ বিনামূল্যে করি, তোমার সমস্যা থাকবে না। আমি কথা দিচ্ছি, তোমার যে প্রবলেম হচ্ছে সেই প্রবলেম থেকে তুমি বেরোতে পারবে। ঠিক আছে?
হুম।
ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। জয় মা কামাখ্যা।
ঠিক আছে।
আর সকলকে একটা আমি অর্থের টোটকা দিই, যেহেতু অর্থের বলেছি আমি টোটকা দেব। নিম গাছ, নিম গাছ বাড়িতে কিন্তু আপনাকে রাখতে হবে। অনেকের বাড়িতে রয়েছে নিম গাছ, থাকে তো খুবই ভালো।
হ্যালো। হ্যালো।
নিম গাছ বাড়িতে রাখতে হবে এবং এই নিম গাছের ফল আপনাকে, হলুদ যে ফল হয় সেই হলুদ ফল আপনাকে নিয়ে কোনো অমাবস্যার দিন 4 রাস্তার মোড়ে বা 3 রাস্তার মোড়ে বা 5 রাস্তার মোড়ে সেটাকে আপনি গিয়ে ফেলে দিয়ে আসুন। এই মোড়গুলোতে এমন জায়গায় ফেলবেন যাতে বর্ষার জল পায় এবং সেখানেতে গাছ বেরোয়। তাতে কিন্তু আপনার আর্থিক জায়গায় যে প্রবলেমটা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। আর বাড়িতে যাদের নিম গাছ রয়েছে, যারা বাড়িতে নিম গাছ লাগাতে পারবেন তাদের জন্য এই টোটকাটি আরো উপকারী টোটকা হিসেবে কাজে দেবে। কি করতে হবে না, বাড়িতে যে নিম গাছ থাকবে সেই নিম গাছে বৃহস্পতিবার দিন, সেই নিম গাছে বৃহস্পতিবার দিন কিন্তু আপনাকে লাল ধাগা বাঁধতে হবে এবং এটা 7 পাক দিতে হবে। দেওয়ার সময় আপনার মনস্কামনা জানাতে হবে যাতে আর্থিক প্রবলেমগুলো আপনার ক্ষেত্রে মিটে যায়। আপনারা এই উপায়গুলো করুন, আর্থিকের জন্য খুব ভালো রেজাল্ট পাবেন। দেখে নিকি লাইন আছে। জয় মা কামাখ্যা, নমস্কার। কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি কোন্নগর থেকে বলছি।
নমস্কার। কোন অর্থে বলছেন, কি জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো, একটু কেরিয়ার সম্বন্ধে জানবো।
মেয়ে ডেট অফ বার্থ বলুন।
16/6/2007।
এক মিনিট। 16/6, 16 2007 তো?
হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময়?
জন্ম সময় রাত 10টা 12 মিনিট।
প্রোগ্রাম দেখছো কোথা থেকে?
আমি ইউটিউব থেকে দেখছি, অনেক দিন ধরে ট্রাই করছি কিন্তু পাইনি, আজকে আমি পেলাম।
যাক, ইউটিউবের প্রচুর ফোন পাচ্ছি কিন্তু ফেসবুকের ফোন কিন্তু পাওয়া যাচ্ছে না। ফেসবুকের ব্যক্তিরা কি আজকে পিছিয়ে আছে? যাই হোক, আপনার মেয়ের কেরিয়ার জীবনে জানতে চাইছেন, ও এখন পড়ছে কিসে?
হ্যাঁ, ও এখন 12-এ পড়ছে।
12-এ পড়ছে তো?
হ্যাঁ
কেরিয়ারে তো এখন সবে ও শুরু কেরিয়ার জীবনের, এখন তো কর্মজীবনে প্রবেশ করবেন, এখন তো এডুকেশনটা নিয়ে বেশি।
হ্যাঁ।
ওর ব্রেন ভালো রয়েছে, শুনুন জেনে রাখুন, ওর ব্রেন ভালো রয়েছে, ও পড়াশুনো করে জীবনে ভালো উন্নতি করতে পারবে, সেই যোগ কিন্তু ওর ক্ষেত্রে খুব ভালো রয়েছে।
হুম।
কেরিয়ার জীবন নিয়ে যতটা আপনি টেনশনের মধ্যে রয়েছেন অতটা টেনশনের দরকার নেই।
আমি
বলুন কি বলছেন?
বলছি, আমি জানতে চাই ও কি MBBS করতে পারবে? ওর কি বাচ্চাতে আছে সেটা?
বার্থ চার্টে রয়েছে, MBBS করতে পারবে, সেই যোগ ওর ক্ষেত্রে রয়েছে। তবে ও যখন জয়েন্টে বা নিটে যখন পরীক্ষায় বসবে তার আগে একবার পারলে দেখিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ স্যার বলছি, আমি তো কোন্নগরে থাকি, তো কোন্নগর থেকে আপনার শ্রীরামপুরে তো আপনি বসেন, তো শ্রীরামপুর তো?
হুম, হ্যাঁ, শ্রীরামপুর, শ্রীরামপুর, শ্রীরামপুর।
হ্যাঁ, শ্রীরামপুরে বসেন, তো শ্রীরামপুরে আমি যাব। ঠিক আছে, আপনি যখন বললেন তখন আমি যাব।
ঠিক আছে, একবার যোগাযোগ করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ বলুন,
হ্যালো।
শুনছি, বলুন।
হ্যাঁ, আমি কৌশিক আচার্য বলছেন?
আমি নিজেই বলছি, বলুন।
হ্যাঁ, আমি আপনার বেলঘরিয়া থেকে বলছি।
শুনছি।
হ্যাঁ, আমি আপনার আমি নিজের সম্বন্ধে একটু জানবো, আমার সরকারি চাকরির যোগদান ব্যাপারে জানতাম।
আপনি কি ফেসবুক থেকে দেখছেন না ইউটিউব থেকে দেখছেন?
আমি ফেসবুক থেকে দেখছি।
বাহ, ফেসবুক থেকে দেখছেন। কি নাম কি আপনার?
আমার নাম Priyanka Thakur.
Priyanka Thakur. Date of birth কি আছে?
ডেট অফ বার্থ হচ্ছে 2/1/1993।
2/1 2/1/1993। জন্ম সময় বলবেন?
4:46 PM।
4:46 PM। বেশ। আপনার তো সরকারি চাকরির যোগ রয়েছে, কিন্তু সরকারি চাকরির যোগ কিন্তু মানুষের সবসময় থাকে না। এখন আপনার চলছে, এই যোগ পেরিয়ে গেলে পরে কিন্তু চাকরি পাবেন না।
হ্যাঁ। আচ্ছা।
যদি বলেন তাহলে চাকরি হচ্ছে না কেন, তার কারণ আপনার চাকরির ক্ষেত্রে বাধা রয়েছে।
হ্যাঁ।
আগে বাধাটাকে আপনাকে ঠিক করতে হবে।
আচ্ছা।
যদি আপনি চাকরির বাধা না ঠিক করতে পারেন, আপনার ক্ষেত্রে কি চাকরি হবে?
হ্যাঁ।
হবে না।
হ্যাঁ।
এই চাকরির ক্ষেত্রে যে বাধা রয়েছে ওটাকে ঠিক করুন। আমি এটুকু বলতে পারি, আপনি চাকরি পাবেন, আপনার যোগ আছে চাকরি পাওয়ার।
হ্যাঁ। হ্যাঁ, যোগ তো আছে, আমি এর আগে আপনাকে দেখিয়েও ছিলাম।
হুম,
হ্যাঁ, আপনি বহরমপুরে এসেছিলেন, আমি দেখিয়েছিলাম। তো আপনি আমাকে একটা ইয়ে দিয়েছিলেন, কবচ দিয়েছিলেন। হ্যাঁ, তো আমি হ্যাঁ
চাকরির জন্য দিয়েছিলাম, চাকরির জন্য দিয়েছিলাম।
হ্যাঁ, চাকরির জন্যই দিয়েছিলেন। আপনি বলেছিলেন যে আমার
ঠিক আছে, তাহলে আমার তো পার্সোনাল কতদিন আগে দিয়েছিলাম?
মোটামুটি বছরখানেক হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আমার পার্সোনাল নম্বর যে রয়েছে, একবার পার্সোনাল নম্বরে আমাকে ফোন করে নেবেন, ঠিক আছে? আমি লাইভে থাকলে কথা বলতে পারি না, আর দিনের বেলা চেম্বার থাকে, তখন ব্যস্ত থাকি, কথা বলা যায় না।
আচ্ছা।
আপনি যে কোনো দিন আমাকে সন্ধ্যেবেলা একবার ফোন করে নেবেন, আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, সে তো পাবো।
জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি পানাগড় থেকে বলছিলাম,
ডেট অফ বার্থ বলবেন?
পানাগড় থেকে।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন।
ডেট অফ বার্থ হচ্ছে 24/5/2005।
কি কি বিষয় জানতে চাইছেন?
ছেলের পড়াশোনার ব্যাপারে।
24/5।
হ্যাঁ, 24/5/2005,
জন্ম সময়
সকাল 8:46।
সকাল 8:46।
46।
পড়াশোনার দিকে বর্তমানে ছেলের ততটা মন নেই,
না,
বুঝতে পারছি। আপনি প্রোগ্রাম কোথা থেকে দেখছেন?
পরে আমি দেখছি আপনাকে, আপনার বুকিং নাম্বারে ফোন করেছিলাম, বর্ধমানে আসবো বলে একদিন ফোন।
টিভি থেকে দেখছেন না ইউটিউব থেকে দেখছেন না ফেসবুক?
না, আমি টিভি থেকে।
টিভি থেকে দেখছেন। আপনার ছেলের বিদ্যার জায়গায় প্রচন্ড বাধা রয়েছে। ও যতটা আশা করবে সেই পরিমাণে সাকসেস পাবেন না, যতটা আপনারা আশা করবেন সেই পরিমাণে রেজাল্টটা কিন্তু হবে না।
আচ্ছা,
পড়তে বসে মনটা অন্যদিকে থাকবে। কিসে পড়ছে, কিসে এখনো?
এখন 11-এ পড়ছে।
11-এ পড়ছে। মাধ্যমিকে কেমন রেজাল্ট করেছে?
না, ভুল বললাম আপনাকে, উচ্চ মাধ্যমিক ভর্তি হয়েছে।
ভর্তি হয়েছে মানে 12-এ আর কি, বুঝতে পেরেছি। দেখুন পরীক্ষায় কিন্তু রেজাল্ট সেই পরিমাণে ভালো কিন্তু ওর ক্ষেত্রে হবে না। এবং দ্বিতীয় সেটাই হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে না তো। হুম, ওইটাই হচ্ছে।
জানি, বুঝতে পারছি আমি। আপনি একটু বাড়ির মাটি নিয়ে ছেলের ডেট অফ বার্থটাকে নিয়ে আসুন, একটু সামনাসামনি কাউন্সিলিং করতে হবে। যে প্রবলেমগুলো হচ্ছে আমি কথা দিতে পারি আপনার এই প্রবলেম থাকবে না। কারণ যারা আমার কথা শুনে চলে, আজও পর্যন্ত কোনো মানুষ আমাকে বলতে পারেনি যে লোকটা আমার কাজ করতে পারেনি। যেভাবে করে দেব খুব ভালো হয়, পরিবর্তন পাবেন। ঠিক আছে?
আচ্ছা, আমি একদিন আমার বুকিং নাম্বারে ফোন করে আপনার লোক ফোন তুলে নাই।
আপনি কখন ফোন করেছিলেন?
দিন পাঁচেক আগে করেছিলাম,
কোন সময়? ও আমি বলছি কখন, কোন সময়টায় ফোন করেছিলেন, টাইমটা?
ওই আপনার বিকাল দিকে করেছিলাম।
বিকাল দিয়ে করেছেন। ঠিক আছে, অসুবিধা নেই। আপনি, আমার তো একটা নম্বর নেই, আমার বুকিং নম্বর 3-4টে রয়েছে। আপনি এটাতে অসুবিধা হলে আরেকটাতে কল করবেন, ঠিক আছে?
আচ্ছা, তো আমি আমার বর্ধমান হলে সুবিধা হবে।
ওকে দাদা, ভালো থাকুন। হ্যাঁ, বর্ধমানে বুধবার বসি। শুধু বাড়ির একটু মাটি নিয়ে আসুন, এসে দেখা করুন, তারপরে কি প্রবলেম হচ্ছে সেটা আমি বুঝে নিচ্ছি। আপনার সমস্যা থাকবে না, পুরোপুরি ভালো হয়, পরিবর্তন হবে, আমি এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি। ঠিক আছে?
আচ্ছা, বর্ধমান বুধবারে?
হ্যাঁ, বুধবার বর্ধমান আছে।
প্রতি বুধবার?
প্রতি বুধবার আমি বসি, প্রতি বুধবার বর্ধমান চেম্বার করি।
আচ্ছা, বর্ধমান কোনখানে?
বর্ধমানে একদম স্টেশনের কাছেই রয়েছে।
ওই তিনকোনিয়া?
না, তিন কোনা, বর্ধমান জংশন যে রয়েছে, বর্ধমান জংশনের কাছে রয়েছে। আপনি বুকিং নম্বরে করবেন, আপনাকে সব গাইড করে দেবে। হ্যাঁ, ওকে, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলছি আমি একটু কৌশিক আচার্যের সাথে কথা বলতে পারি?
আমি নিজেই বলছি। কি প্রবলেম কি হচ্ছে?
হ্যাঁ,
আমি নিজে কৌশিক আচার্য বলছি, আপনার সমস্যা কি হচ্ছে বলুন।
ও না না, আপনার কৌশিক আচার্য না বললে তো হবে না, আমি ওনার সাথে অনেকবার কথা বলছি, ওনার গলা আমি চিনি।
আপনি কি চেম্বারে এসেছিলেন?
হ্যাঁ, আমি শিলিগুড়ির চেম্বারে গিয়েছিলাম অনেকবার।
আপনি বুকিং নম্বরে ফোন করুন। আপনি বলছেন যেহেতু বিশ্বাস করছেন না, আর কি বলবো, বুকিং নম্বরে কল করুন। আমি নিজেই কথা বলছি, যারা লাইভে রয়েছে আপনারা বুঝতেই পারছেন।
হ্যালো,
জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ নমস্কার কৌশিক স্যার।
হ্যাঁ, কাকে নিয়ে জানবেন?
আমি ইউটিউব থেকে দেখছি।
হ্যাঁ, কাকে নিয়ে জানবেন, কি সমস্যা কি হচ্ছে?
আমার সম্বন্ধে।
আপনার ডেট অফ বার্থ বলুন।
13/12/1998।
13/12
12/1998। হ্যাঁ,
1998। জন্ম সময়
2:04 AM।
2:04। আপনার কর্মজীবন নিয়ে সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যা হচ্ছে?
আমার কর্ম কেরিয়ার জীবনের সমস্যা, তারপরে কেরিয়ার জীবনের সমস্যা হচ্ছে,
কি করেন কি? কেরিয়ার জীবনে কি প্রবলেম হচ্ছে?
যেখানেই যাচ্ছি না হয়ে যাচ্ছে।
যেখানেই যাচ্ছেন, আমি তো আপনার জন্মছক অনুযায়ী বুঝতে পারছি যে আপনার কর্মজীবনে প্রবলেম হচ্ছে, অর্থের জায়গায় সমস্যা হচ্ছে। আপনি তো বলার আগে আমি বললাম, তাই না?
তারপর আমার লাভ কেরিয়ার, লাভের ব্যাপারেও একটু প্রবলেম হচ্ছে।
আপনার মাঙ্গলিক দোষ রয়েছে, কেন লাভের বিষয়ে প্রবলেম হবে না? মাঙ্গলিক দোষ থাকলে ম্যারিড লাইফে প্রবলেম হয়, বিয়ে হতে কি সমস্যা হয়, কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না, হবে কেটে যাবে, হবে কেটে যাবে।
হ্যাঁ, ম্যারিড লাইফে। হ্যাঁ,
আপনি থাকেন কোথায়?
আমি থাকি মেদিনীপুরে,
মেদিনীপুর থাকেন। আমি মেদিনীপুর সাইডে চেম্বার খুব তাড়াতাড়ি নতুন করে একটা চালু করব। তাছাড়া আমি হলদিয়া রয়েছে। আপনি পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর থেকে বলছেন?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আমি হলদিয়া রয়েছি, হলদিয়া এই শুক্রবার চেম্বার করছি। একবার পারলে আপনার যে গার্লফ্রেন্ড যে রয়েছে তার ছবি নিয়ে আসুন। আমি বশীকরণ সম্পূর্ণ বিনামূল্যে করি। দোকান থেকে এক কৌটো সিঁদুর কিনবেন, যখন দোকানদার আপনার হাতে সিঁদুর কৌটা দেবে তখন মনে মনে কামাখ্যা মায়ের নাম স্মরণ করবেন। এটাকে নিয়ে আসুন, কি প্রবলেম হচ্ছে আমি দেখে নিচ্ছি।
হুম।
আপনার আর্থিক, আমি জন্মছক যেটুকু যা দেখছি আপনার ক্ষেত্রে, আপনার আর্থিক প্রবলেম থাকবে না, কথা দিলাম। আর্থিক প্রবলেম থাকবে না এবং আপনার লাভ লাইফে যে প্রবলেম হচ্ছে পুরো মিটিয়ে দেব।
আচ্ছা, আমার কি মানে কোনো সরকারি কাজের যোগ আছে?
ঠিক আছে? একবার সরকারি বেসরকারি দুরকমই চাকরির যোগ রয়েছে, কাজের যোগ রয়েছে, গ্রহগত বাধার জন্য প্রবলেম হচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে?
কোনো টোটকা আছে দাদা একটু বলতে পারেন?
দেখুন, আপনার এই যে পরিস্থিতি টোটকাতে সেভাবে পাবেন না। আমি তাও আপনার টোটকা বলে দিচ্ছি, কারণ আপনার পরিস্থিতি মাঙ্গলিক দোষ রয়েছে, অর্থের জায়গায় শনি বসে রয়েছে, সেক্ষেত্রে তো ভালোভাবে পরিবর্তন পাবেন না। তাও বলে দিই, আপনার এই প্রবলেমগুলোকে যাতে সর্ট আউট হয় তার জন্য আমি হেল্প করতে পারি, তবে পুরোপুরি ভালোভাবে আপনি কিন্তু সাকসেস সেভাবে আসবে না। কি করবেন না, বৃহস্পতিবার দিন চন্দন, চন্দন যে হয় না, লাল চন্দন, লাল চন্দন যে কাঠ হয়, কাঠ পাওয়া যায়, একটু ভালো ধরনের লাল চন্দনের কাঠ নেবেন, পাথরের বাটিতে ঘষবেন, ওই চন্দন একটু জলের সঙ্গে মিশিয়ে স্নান করুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাল চন্দন।
এভাবে আপনি রবি চন্দ্র চন্দ্র বৃহস্পতি, আপনি 3টে বৃহস্পতিবার দিন করুন, 3টে বৃহস্পতিবার দিন করুন, করার পর একটু যোগাযোগ করুন, জানান কি প্রবলেম, কতটা কি পরিবর্তন হলো না হলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।
জয় মাতা।
আর সকলকে আমি বলতে চাই, আবারও আপনাদের সঙ্গে আমি লাইভে আসব আগামী বুধবার দিন রাত 10টায়, সেদিন টাইম নিয়ে কথা বলবো। আর মাঝে চেষ্টা করবো এর মধ্যে লাইভে আসার, আপনাদের সঙ্গে কথা বলার জন্য, কারণ হোমযজ্ঞের ব্যস্ততার মধ্যে জন্য আমি থাকতে পারি না। আর সামনে অম্বুবাচী রয়েছে, অম্বুবাচীর দিন থেকে শুরু করে, অম্বুবাচীর দিন তো থাকছেই, তাছাড়া অম্বুবাচীর আগে মোটামুটি 4 দিন আগে থেকে শুরু করে আমি কিন্তু একটা বিরাট হোমযজ্ঞ করছি। আপনারা যদি চান, যারা যারা আমার সঙ্গে যজ্ঞে বসতে চাইছেন, আপনারা আসুন, এসে আমার সঙ্গে যজ্ঞে বসতে পারেন এবং আপনাদের সমস্যাটার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য কিন্তু আমি রয়েছি। আমার সঙ্গে যজ্ঞে বসে যারা নিজে হাতে আহুতি করতে চাইছেন তাদের সকলকে স্বাগত। আমার বুকিং নম্বরে ফোন করুন। অম্বুবাচীর যোগে যারা যারা আসবেন আমার মন্দিরে যজ্ঞে বসবেন, আপনারা এসে যজ্ঞে বসুন। কারণ এই অম্বুবাচীর যোগ এমন একটা যোগ যে খুবই গুরুত্বপূর্ণ যোগ। এই যোগে মানুষের জীবনের অসাধ্য সাধন হয়। মানুষের জীবনে যে সমস্যার সমাধান হয় না, করা যায় না, যেখানে সবাই না বলে দেয়, সেইখানে একমাত্র কামাখ্যা তন্ত্র দিয়ে এই অম্বুবাচীর যোগে কিন্তু সমাধান করা যায়। আর এই অম্বুবাচীর যোগে যদি আপনি চান আপনার জীবনের সমস্যার সমাধান করতে, তবে বলবো যোগাযোগ করুন, আপনার জীবনের সমস্যার সমাধান হবেই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। আগামী বুধবার দিন আসছি রাত 10টায়, চেষ্টা করব তার আগেও কোনো না কোনো দিন লাইভে আসার, ফ্রি থাকলেই আসবো, কারণ অম্বুবাচী নিয়ে প্রচণ্ড চাপ রয়েছে। আমি পুরোপুরি এক সপ্তাহ ধরে টানা আমার যোগ্য থাকবে। অম্বুবাচীর আগে 4 দিন থেকে শুরু করে অম্বুবাচীর দিনগুলো এবং তারপরেও টোটাল 7 দিন ব্যাপী আমি একটা বিরাট বড় যজ্ঞ করছি। সকলকে স্বাগত রইল। সেই যজ্ঞের কারণে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, ব্যস্ততার মধ্যে রয়েছে। আপনাদের কাজ নিয়ে তো আমাকে হোমযজ্ঞ নিয়ে থাকতে হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা, জয় জয় মাতারা।